আসসালামু আলাইকুম। জিহ্বার ক্যান্সার নিয়ে আবার কথা বলছি, কারণ অনেক বেশি জিহ্বার ক্যান্সার আজকাল আসছে আমাদের কাছে এবং সেই রোগীদের হিস্ট্রি, বেশিরভাগ হিস্ট্রি হলো 6 মাস 1 বছরের পুরনো, কারো কারো 2 বছর 3 বছরের। জিহ্বা যদি ঘা হয় বা ব্যথা হয় তখন তারা বিভিন্ন চিকিৎসা নেন, হোমিওপ্যাথি থেকে শুরু করে কবিরাজি, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এগুলো ওনারা খান। ইএনটি বিশেষজ্ঞ বা হেড নেক ক্যান্সার ডাক্তারদের কাছে তারা যেতে চান না। তারা মনে করেন যে এই সকল ওষুধ, কিছু মলম দেয় অনেকে, এগুলিতে এটা সেরে যাবে, সেই জন্য তারা সময় ব্যয় করতে থাকেন, that is the সময় ক্ষেপণ করেন তারা। 6 মাস, 1 বছর, 2 বছর যখন ভালো হচ্ছে না, আস্তে আস্তে বাড়ছে এবং স্টেজ 1 থেকে স্টেজ 2, 3 হয়ে যাচ্ছে, তখন তারা চিকিৎসকের কাছে আসেন। ততদিনে অনেক দিন দেরি হয়ে যায়। আর জিহ্বার ক্যান্সারের মেটাস্টেসিসও খুব তাড়াতাড়ি হয়, অর্থাৎ জিহ্বা থেকে রোগ গলার যে লিম্ফ নোড আছে সেখানে ছড়িয়ে যায়। কিছু রোগী পাচ্ছি আমরা সেটা এত বেশি যে জিহ্বা তারা নড়াতেই পারছেন না, খেতে পারছেন না, কথা বলতে কষ্ট হচ্ছে, লিম্ফ নোড মেটাস্টেসিস হয়ে গেছে, অর্থাৎ গলার মধ্যে দেখা যাচ্ছে ফোলা, টিউব দিয়ে খেতে হচ্ছে। তারপরেও তারা ডাক্তারের কাছে যাচ্ছেন না বা চিকিৎসা নিতে ভয় পাচ্ছেন। জিহ্বার ক্যান্সার যখন নাকি প্রাথমিক অবস্থায় থাকে সেটা অপারেশন করে দিলে খুবই ভালো রেজাল্ট। স্টেজ 3-4-এ যখন চলে যায় তখন রোগীদের অনেক কষ্ট হয়। প্রাথমিক পর্যায়ে রোগীদের ছোট ঘা বা ছোট টিউমার, এগুলিতে ওদের খুব বেশি কষ্ট হয় না, কথা বলা, খাওয়া এগুলি তারা চালাতে পারেন। কখনো কখনো কিছু ব্যথা হয়। যখন অ্যাডভান্স হয় তখন জিহ্বা নাড়াতে পারেন না, খেতে কষ্ট হয় তাদের। আমি কিছুদিন আগে একটা রোগী পেয়েছি, সেই রোগীটা এমনই পর্যায়ে গেছে যে সে মুখ দিয়ে খেতেও পারছে না, কথাও পারছে না, টিউব দিয়ে, ড্রাইস টিউব মানে নাক দিয়ে যে টিউব আমরা দিই সেই টিউব দিয়ে তাকে খাওয়াতে হচ্ছে। তো সুতরাং আপনারা জিহ্বায় কোনো ঘা হলে 2 সপ্তাহের বেশি আপনারা সময় নেবেন না, ডাক্তারের কাছে যাবেন, প্রয়োজন হলে বায়োপসি করে শিওর হবেন ক্যান্সার আছে কিনা, তারপরে আপনারা চিকিৎসা নেবেন। অ্যাডভান্স স্টেজে স্টেজ 3-4-এ যখন চলে যায়, পুরো জিহ্বা অথবা জিহ্বার অধিকাংশ পার্ট যখন কেটে ফেলতে হয় তখন জিহ্বাকে আবার রিকনস্ট্রাক্ট করতে হয়, নতুন করে জিহ্বা বানাতে হয় হাতের মাংস বা পায়ের মাংস দিয়ে। এগুলি দিয়ে যখন বানাতে হয় সেই ক্ষেত্রে সার্জারি অনেক লম্বা সার্জারি করতে হয়, রুগীর হসপিটাল স্টে একটু বেশি হয় এবং খরচও অনেক বেশি হয়ে যায় এবং পরবর্তী সময়ে রুগী সুস্থ হওয়ার পরে আবার তাকে রেডিওথেরাপি, কেমোথেরাপির সাপোর্ট নিতে হয়। সেই ক্ষেত্রে রুগীর কষ্ট, ব্যয় সব কিছুই বেড়ে যায়।
প্রাথমিক পর্যায়ে জিহ্বার ক্যান্সার নিয়ে যারা এসেছেন তাদেরকে আমরা যখন অপারেশন করে দিয়েছি তারা ভালো হয়ে গেছেন। তাদের খাওয়া, কথা বলা, শ্বাস নেওয়া কোনো কিছুতেই তাদের সমস্যা হয় না এবং অনেক ক্ষেত্রে বোঝাই যাচ্ছে না যে জিহ্বার আসলে কোন জায়গায় আমরা অপারেশন করেছি, কারণ জিহ্বার যে ছোটোখাটো ক্ষত হয় সার্জারির জন্য সেটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। জিহ্বার যে ফাংশন, কথা বলা, খাওয়া, এগুলোতে কোনো সমস্যাই হয় না। কিন্তু আমাদের রুগীরা যেহেতু জিহ্বার ছোট ঘা হয়েছে বা অল্প ব্যথা হচ্ছে, খেতে তেমন কষ্ট হচ্ছে না, তার কথা বলতে তেমন কষ্ট না, সেই জন্য সেগুলি তারা খুব বেশি মনোযোগ দিচ্ছে না বা আমলে নিচ্ছে না, সময় তারা ক্ষেপণ করছেন। এতে করে রুগীদের ক্ষতি হচ্ছে এবং চিকিৎসকেরও এতে কষ্ট হচ্ছে। সার্জারি প্রথম পর্যায়ে স্টেজ 1, স্টেজ 2-তে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কোনো সার্জারির পরে রেডিওথেরাপি, কেমোথেরাপির প্রয়োজন হয় না। যখন স্টেজ 3, 4 ডিজিজ যখন অনেক দূর বড় হয়ে যায় তখন সার্জারি করার পরেও রেডিওথেরাপি, কেমোথেরাপি দিতে হয়, কেন? ভবিষ্যতে যেন তার এই রোগটা না হয়। সুতরাং জিহ্বার কোনো ঘা হলে, কোনো টিউমার হলে বা যে ঘা অনেক দিন ধরে বিভিন্ন ওষুধেও যাচ্ছে না, তখনই আপনাকে মনে করতে হবে যে এই জিনিসটি ভালো নয়, যে কোনো উপায়ে হোক এর সঠিক চিকিৎসা করতে হবে। সেক্ষেত্রে আপনি ইএনটি, হেড নেক ক্যান্সার সার্জনদের কাছে যদি আসেন তাহলে তারা বায়োপসি করে দেখে অবশ্যই তারা রোগ নির্ণয় করতে পারবে এবং সঠিক চিকিৎসা করবে। সঠিক চিকিৎসা করলে জিহ্বার ক্যান্সারের রেজাল্ট খুবই ভালো। আমি বলবো জিহ্বায় কোনো ঘা হলে 2 সপ্তাহের বেশি কোনো মতেই বিলম্ব না করে ভালো চিকিৎসকের কাছে আসবেন, পরীক্ষা করে শিওর হবেন, তারপরে চিকিৎসা নেবেন, অবশ্যই সুস্থ হবেন ইনশাল্লাহ।